কি মনে করেন যে উপদেষ্টা পরিষদের ব্যর্থতার দায় নিয়ে ডক্টর ইউনূসকেও কি সরে যাওয়া উচিত, নাকি ডক্টর ইউনূসের, এটাও আপনাদের দুজনের কাছেই প্রশ্ন, নাকি ডক্টর ইউনূস থাকবেন অন্য উপদেষ্টারা আসবেন, আপনি কোন ফরম্যাটটা ভাবছেন যে ভালো হবে?
দেখুন, আমি আজকে একটা নিউজে দেখছিলাম যে ভোটের দিন পর্যন্ত তরুণদেরকে ভোটার করবার একটা আবেদন করেছে এনসিপি। তারা চাইছে ভোটের দিন পর্যন্ত ভোটার হোক। এনসিপি হচ্ছে সেই পলিটিক্যাল পার্টি যারা গণ অভ্যুত্থানের পর কিংস পার্টি হিসেবে ব্যাপকভাবে পরিচিতি লাভ করে। এখন প্রশ্ন আসতে পারে, এর প্রমাণ কি যে তারা কিংস পার্টি? প্রমাণ কিছু নাই খালেদ ভাই, বাট পলিটিক্সের perception is reality, very important. যখন ডক্টর মোহাম্মদ ইউনূস তাদেরকে নিয়োগকর্তা বলেন, যখন ডক্টর মোহাম্মদ ইউনূস তাদেরকে মাস্টার মাইন্ড বলেন, যখন ডক্টর মোহাম্মদ ইউনূস তাদেরকে দল খোলার পরামর্শ দেন এবং সেটা তিনি ওপেনলি বিদেশি গণমাধ্যমকে জানান যে তাদেরকে আমি দল খুলতে বলেছি, না হলে জুলাই স্পিরিট নষ্ট হয়ে যাবে। যখন আমরা দেখি তিনি পদত্যাগ করার সিদ্ধান্ত নেন নাহিদ ইসলামকে ডেকে, এবং যখন আমরা দেখি নাহিদ ইসলাম যখন তাদের ক্যাবিনেট থেকে মানে সরে যাচ্ছেন, বিদায় নিচ্ছেন, সেই সময় তাকে প্রাইম মিনিস্টার দেখবার ইচ্ছা একেবারে খোলাখুলি প্রকাশ করেন প্রেস সচিব। আবার আমরা দেখি সার্জিস আলম বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে দেখা তার দীর্ঘদিনের স্বপ্ন। তখন আপনি আমাকে নিজেই বলেন যে এই সরকার হেডেড বাই ডক্টর মোহাম্মদ ইউনূস।
না, আমি আমি আবার আপনি যে অংশটুকু দেখতে পান না, ওইটা আবার আমি দেখি যে উনি মহাসাগর পাড়ি দিয়ে একটি দলের চেয়ারম্যানের সঙ্গে দেখা করে আসছেন, তার সাথে দেখা করে ডিসেম্বরের ইলেকশন ফেব্রুয়ারিতে হয়ে যাচ্ছে। আমি দেখতে পাচ্ছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং একটি পার্টির পক্ষ থেকে যৌথ সংবাদ সম্মেলন করা হচ্ছে। আমি এইটা শুনতে পাই ওই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষে যে দলে প্রধানমন্ত্রী হলে তিনি কি কি করবেন সেটাও শুনতে চেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তো আমি তো ওইটাও দেখতে পাই, মানে আমি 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 দেখি যে বিএনপি যা চায় বাংলাদেশে তাই হচ্ছে, আমি এটাও দেখি ব্যারিস্টার ফারহানা।
ঠিক বলেছেন। খালেদ ভাই, তাহলে আপনার যুক্তি এবং আমার যুক্তি দুটো যদি আমরা পাশাপাশি রাখি, it makes a circle, and that circle says যে Doctor Mohammad Yunus should not be in the head chair, তাই না?
হ্যাঁ, okay, হ্যাঁ, তাহলে কি ডক্টর মোহাম্মদ ইউনূস থাকবেন, উপদেষ্টা পরিষদ চেঞ্জ হবে? এটাই বুঝতে চাইতেছিলাম যে আপনি তো অনেক কৌশলী এবং প্রথিতযশা আইনজীবী, মানে আপনার সব কথা হয়তো বুঝতে পারবো না, মানে আপনার মনটা কি মনে করতেছে সেইটা একটু চাইতেছিলাম।
না, মানে আপনার যে যুক্তিগুলো সেগুলো ধরলে উনি বিএনপির প্রতি বায়াস, আর আমার যুক্তিগুলো ধরলে উনি এনসিপির প্রতি বায়াস।
হ্যাঁ।
তো যেই দিকে উনি বায়াস থাকেন না কেন, সেটাই ইন্ডিকেট করে he should not be in the head chair, সেটাই আমি বলেছি।
ও।